সামনে বিভিন্ন পক্ষ মুখিয়ে আছে যে একটা গ্যাঞ্জাম হবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সংঘাতের আশঙ্কা।
এখন হলো কি, নির্বাচন আপনারা জানেন, যেহেতু অনেকে তো আপনারা নির্বাচন দেখছেন, যদিও আমি আপনাদের থেকে সবার চেয়ে বেশি দেখছি, যেটা আমি মনে হয় সবচেয়ে বুড়ো। এই জন্য নির্বাচনকালীন তো কতগুলি ঘটনা ঘটে। নির্বাচনকালীন ঘটনা দেখা যায় আমাদের দেশে ইলেকশনে দেখেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তারা জায়গা এক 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 ইসে, সেই সময় তাকে ঘরেই ভাগাভাগি হয়ে যায়। তো এরকম ছোটোখাটো ঘটনা ঘটতে থাকে যে একেবারে যে আমরা সব পুরো এলিমিনেট করে দিতে পারবো তা না। আপনারা দেখছেন না আগে চেয়ারম্যান ইলেকশন হাজব্যান্ডও দাঁড়াইছে, ওয়াইফও দাঁড়াইছে, আবার দেখা যায় যে ছেলে দাঁড়ায় যায়, বাপও দাঁড়ায় যায়, এইরকম তো অনেক সমস্যা হয়।
কাজ করুন।
তো বাট এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে, এবং এই তারা যদি পলিটিক্যাল পার্টি তারা যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলাদা দিলে ভালো হবে।
স্যার, রাউজান আর রাঙ্গুনিয়াতে স্যার 14 মাসে 31 জন খুন হয়েছে, গতকালকেও একটা খুনের ঘটনা। তো এটা যদি শুধু পলিটিক্যাল পার্টিকে দোষ দেন তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আসলে কি স্যার ইলেকশনের আগে?
খুন এখন কি রাউজান এবং রামু এই দুইটা জায়গার নাম
রাঙ্গুনিয়া স্যার।
রামগুনি
রাঙ্গুনিয়া, এই এলাকাগুলি একটুখানি আপনারা জানেন, এই রাউজান রামু এগুলি হলো হাফ হিল হাফ প্লেন, এটা অন্যান্য জায়গায় পুরা হিলও না আবার পুরা প্লেনও না। এই এলাকাগুলি আগে থেকে একটু কিন্তু গন্ডগোলের একটি এলাকা, তো এটা আগের থেকে কিন্তু একটু কমে আসছে, তারপরেও কিন্তু এই ঘটনাটা ঘটতে আমি তো অস্বীকার করবো না, বাট এই ঘটনা যেন কমে আনা যায় এই জন্য আমাদের চেষ্টা।
স্যার, হত্যাকাণ্ডের ঘটনা কি ইদানিং বাড়ছে স্যার?
স্যার, গতকালকে ব্রাহ্মণবাড়িয়ায় স্যার আমরা দেখলাম যে লাইফ জ্যাকেট পরে এবং মানে সুরক্ষা নিয়ে সবাই মারামারি করছে। তো এইটা স্যার এইভাবে চলতে থাকলে।
আরে মারামারি নিয়ে নির্বাচন নিয়ে বলেন,
মাননীয় উপদেষ্টা,
এখন হয় কি, এটার ক্ষেত্রে আপনার সাধারণ পাবলিককে আপনারা সচেতন করতে হবে।
বলেন বলেন বলেন।
এটা যে ভাই ভাই আমাদের দেশে কি হয় দেখবেন আপনারা, প্রথম একটা গ্রামে গ্রামে অনেক সময় গন্ডগোল লাগে, একটা ফুটবল খেলালে এই গ্রাম ওই গ্রাম লেগে গেল, আবার দেখবেন সম্পত্তি লিয়া চাস্তো ভাই
মূল প্রশ্ন দূর দিবে।
ভিতরে গন্ডগোল লেগে যায়।
নির্বাচন নিয়ে
অনেক সময় আবার দেখবেন বাপের সম্পত্তি চলে আসে, দেখবেন ভাই ভাইয়ের মধ্যে গন্ডগোল লেগে যায়।
বলেন বলেন
এগুলির জন্য সবারই
জি, নির্বাচন নিয়ে একটা প্রশ্ন করতে চাই মাননীয় উপদেষ্টা।
এখন এটা তো শেষ করে নেই
ও আচ্ছা আচ্ছা,
এই গন্ডগোল, মানে এই গন্ডগোলগুলি তো খালি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে তো একা সম্ভব না, এটা সবারই সহযোগিতা দরকার।
নির্বাচন
এই জন্য আজকে দেখেন ওই
বলেন বলেন।
শেষ করলো, আসবে
বাপে থাকা অবস্থায় আগে দিয়ে উইল করে দিয়ে দিত, এখন দেখেন না কিছুদিন আগে দেখলাম যে এই সম্পত্তির জন্য ছেলে মাঝে মাঝে ফেলতেছে। মানে এটা যেতে কতটা অমানবিক আপনি একটা চিন্তা করেন, কতটা অমানবিক।
ডোমেস্টিক।
আমরা কি বলি, আল্লাহর পরে আমাদের মায়ের স্থান, কিন্তু তারই মেরে ফেলতেছে আপনার সম্পত্তি। তো আমাদের যে কতটা অধপতন হয়েছে আমাদের কি হিসাবে, এই জিনিসগুলো আপনাকে একটু চিন্তা
বলেন।
জি, মাননীয় উপদেষ্টা মহোদয়, নির্বাচন নিয়ে একটু বলতে চাই যে কয়েকদিন আগে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি নেতৃবৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বলেছেন প্রশাসনের লেভেল প্লেইং ফিল্ড এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আমলে কাজ করার জন্য। কিন্তু দেখা যায় যে বিএনপি অভিযোগ দিচ্ছে যারা অন্য দল, অন্য দল অভিযোগ দিচ্ছে এই দল, আবার এনসিপি অভিযোগ দিচ্ছে যে বিএনপি এবং জামাত ভাগ ভাগ করে নিয়ে গেছে।
এই মন্ত্রণালয়ে আছে,
যে নির্বাচন নিরপেক্ষ করতে গেলে যে প্রশাসন, পুলিশ, এই দুইজনের তালিকা ওনারা ব্রিফিংয়ে বলছে যে এই দুইটার বদলির ব্যাপারে ওনারা আপত্তি দিয়েছে।
চলে যাবে এখন, চলে যাবেন।
যে আপনি ওই লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য নিরপেক্ষ কর্মকর্তা পদায়নের কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমাদের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, সবসময় থাকবে।
না, রাজনৈতিক দলগুলো আপত্তি দিয়েছে প্রধান উপদেষ্টা,
রাজনীতি দলগুলি আমার এখানে কোনো কেউ আমার এখানে কোনো আপত্তি আসে নাই।
না প্রধান উপদেষ্টার কাছে আপত্তি দিয়েছে।
এখন এখানে আপনারাও কোনো দিন বলতে পারেন নাই যে আমরা যে এই পক্ষপাতিত্ব ভাবে ই করছি, কি বলে কারোর পোস্টিং করছি। আপনাদের থেকে অনেক সময় অনেক রিকোয়েস্ট আসছে, বাট আমরা তারপরেও ভেরিফাই করে দিচ্ছি। অনেক সময় হয়তো এই ভাই আমার একটু রিকোয়েস্ট করলো একটার জন্য, পোস্টিংয়ের জন্য, আমি হয়তো করলাম না, ওই ভাই করলো একটা ভেরিফাই পোস্টে একটা আমার সম্বন্ধে একটু লিখে দিল যে ভাইয়ের এই রিকোয়েস্ট, ওই কথাটা রাখলো না যে ওনার রিকোয়েস্ট।